জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি দেখুন স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মিলতে। ছাদের ওয়েদারটাও দেখতে পাচ্ছেন আমার সঙ্গে নিশ্চয়। তো মিলতে মিলতেও দেখাবো। তো খুব সুন্দর আজকে জামা কাপড় শুকিয়ে যাবে এক দু ঘন্টার মধ্যেই। শুকিয়ে যাওয়াটাই ভালো, কারণ আমার আমার পক্ষে ভালো আর কি, কেননা আমার ছেলের এবং আমার বরের জামা কাপড় সব কাচা করে রেখেছি, আবার আসবে যখন তখন সেগুলো আবার নিয়ে যাবে। এই সপ্তাহে আর নিয়ে যায়নি, তো এসে আবার বৃহস্পতিবার রাতে ঢুকবে। আর শুক্রবার আমার শাশুড়ির শ্রাদ্ধ, বাৎসরিক শ্রাদ্ধ আছে, ওই জন্য যেতে হবে। তো আসবে আবার বৃহস্পতি, ওই জন্য রেখে গেছে এগুলো। তো দেখুন আজ সব কাছাকাছি হয়ে গেল, মেলাও হয়ে গেল। এখন আমি নিচে যাব, দিয়ে এখন পুজো দেব। আর ভাটু আমার ছাদে চলে আসবে, বললাম না আপনাদের আগেও বলেছি, চাবি নেওয়া দেখলে পরেই সঙ্গে সঙ্গে একদম ছাদে আসার জন্য ব্যস্ত ধরাবে। খুব আনন্দ পায় ছাদে এসে আর কি, এদিক ওদিক খানি ঘুরবে, দেখবে, ইলিক দিলিক করে দিয়ে আবার নিচে নেমে যাবে। চলুন আমিও নিচে নেমে যাই। তো এখন মা ভাটু কোথায় গেল? ভাটু, ভাটু, ও চলো নিচে চলো। তো এখন আমি নিচে যাব, পুজো দেবো গা। পুজো করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন, সবাই পুজো করা করা করার পরে কেমন লাগছে দেখতে আমার ঠাকুরগুলোকে। তো আমি পুজো হয়ে গেল, এখন আমি চলে যাব রান্নাঘরে।
চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর প্রসাদ বসে খাওয়ার আজকে সময় হচ্ছে না, এই রান্না করতে করতেই খেয়ে নেবো প্রসাদটা। তো এখন আমি দেখুন পেঁয়াজ ভাজছি, আমি চিকেন রান্না করব। পেঁয়াজটা আবার লাল লাল হয়ে গেছে। আর এইদিকে আমি আমের চাটনি বসিয়েছি। গাছের আম পড়ে যাচ্ছে, কুড়িয়েছি, কুড়িয়ে আমি চাটনি বানাচ্ছি। কে এলি আদিত্য? পেলি? বেশ, একটু বেশি পড়ে গেল বল দাম।
ও তাই তো অনেক দাম পড়ে যাচ্ছে তাই মনে হচ্ছে। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এতে আদা রসুন জিরে ধনে একটু সামান্য মৌরি দিয়ে বেটে এটাকে কাঁচা লঙ্কা দিয়ে এটা মশলা মাখিয়ে রেখেছি, নুন হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, অল্প গুঁড়ো দিয়েছি কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না। তো দেখুন আমি মাংসটা এখন দিয়ে দিচ্ছি, আর টমেটো কুচি। আহা পড়ে গেল। আমার বর বলবে ফিরিং ফাড়িং করে এই খুন্তি চালাবে, কারণ ধীরে ধীরে চালাতে পারো না, তাই বলবে আমার বর। এই হয়ে গেল। এখন বস কষবো আস্তে আস্তে, মিডিয়াম হিটেই কষবো, জল বেরোবে, এতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা ঢাকাটা ভালো পরে, এটার আলাদা ঢাকা দিতে হবে। দেখুন এইদিকেও আমার এতে গলা গলা হয়ে যাচ্ছে। দেখি কে এলো, দেখি আমার কারেন্টের লাইট খারাপ হয়ে গেছে, দেখি দেখায় আপনাকে, আদিত্য আমাদের কারেন্টের ইয়ে ঠিক করে দেয়।
দেখুন আমাদের কারেন্টের মিস্ত্রি, আমাদের গ্রামের ছেলে, সম্পর্কে ভাই হয় গ্রাম সম্পর্কে, তো ডাকলে এইদিকে সব ঠিকঠাক করে দেয়। এই দেখুন ঠিক করে দিল, জ্বলছিল না, জ্বলছে। আরে ওটা হিলছে না তো, পড়ে যাবে না তো?
ও পড়বে না, না না
দেখিস আবার বাপু, টাইট করে দে না, ঢপ করে মাথায় পড়ে গেলেই গেল।
না না পড়বে না।
ওই তো টাইট হয়েছে, বেশ।
হ্যাঁ।
বাকিগুলো আর যেগুলো কাজ আছে ওগুলো করে দে।
দেখুন আমার মাংসটা কষা হয়ে গেল। এখন আমি একটু গরম জল দিয়ে দেবো। তো কষা কষাই খাবে বলেছে, যেহেতু আমি আলু দিয়েছি, অন্য কোনো তরকারি করিনি, তো ফ্রাইড রাইসের সঙ্গে মাংসটা খাবে, ওই জন্য আলু দিয়েছি। আলুটা একটু সিদ্ধ হবে, অল্প একটু জল দেবো, বেশি না। আমার দেখুন মাংসটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এবারে আমি গরম জল দিয়ে দেবো একটু, যেহেতু আলুটা দিয়েছি না, আলুটাও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, সামান্য জল দেবো, বেশি দেবো না, ভাজার সময়তেই সিদ্ধ হয়ে গেছে।
দেখুন আমার তেল তেল ছেড়ে এসছে, মাংসটা কষা হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম তেল ছেড়ে এসছে। আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে। এবার একটু গরম জল দিয়ে দেবো, অল্প, বেশি না। এবার স্লোতে দিয়ে দেবো, লো হিটে দেবো। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, দেখুন ভাতও বসিয়ে দেবো। এবার ডেকচিতে ভাতটা করে নিয়ে রেগুলার যে চালটা আমি খাই ওই দিয়ে ওকে ফ্রাইড রাইস বানিয়ে দেবো, হঠাৎ করে বলছে, ওই জন্য আমার বাস উষ্ণ বাসমতি খাই, একটু সেন্টেড ওই চালটাও, তো ওইটা দিয়েই বানিয়ে দেবো। তো আমি ভেজে রেখেছি তো এই গাজর, ও হঠাৎ করে বলছে তো, আর আমাদের গ্রামে তো বিনস মটরশুঁটি এগুলো পাওয়া যায় না, বা ফুলকপিও দেখলাম নাই, তো কি করব, গাজর আর কাজু আর কিশমিশ ভেজে রেখেছি ঘি দিয়ে, একটু লবণ দিয়ে ভেজে রেখেছি, এটাই ফ্রাইড রাইস করবো, তখন এটা দিয়ে দেবো। পরে আসছি আবার। দেখুন আমি চলে এলাম আমার ছেলের জন্যে ফ্রাইড রাইস বানাতে। তো এই কড়াইটাতে দেখতে পাওয়া যাচ্ছে না, চেঞ্জ করতে হবে দিকটা। তো আমি তেলের ওপরে শুধু তেজপাতা দিয়েছি, আর কিছু দিইনি। সবজি সবজি বলতে হলে গাজর, বাদাম আর কিশমিশ ভেজে রেখেছি। এখন আমি এর মধ্যে এই যে ভাতটা ঠান্ডা করতে দিয়েছিলাম, একটু ভাপটা ছাড়িয়ে নিলাম, আর একটু ছাড়ালে ভালো হতো। তো লো হিটে ঘি দিয়ে দিয়েছি। তো আমার ছেলে মিষ্টি মিষ্টি খায়, তো আমি আন্দাজ করে মিষ্টি দিচ্ছি।
এবং লবণও দিয়ে দিচ্ছি। কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, গাজর, আর এটা আমার ভাজা আছে বাদামটা। তো আমার ছেলে খুব একটা এই বাদামটা খেতে চায় না, তো আমি অল্পই দিলাম। তো আমি গোটা গরম মশলা দিইনি, আমার ছেলে দাঁতে পড়লে খুব রেগে যায়, তাই জন্য আমি গরম গুঁড়ো মশলা করে নিয়েছি, ওটা খুব ছড়িয়ে দিচ্ছি। ও খুব একটা গরম মশলা বেশি পরিমাণে খায় না আর কি, তো কম খাওয়ার জন্যে এটা দিচ্ছি আর কি। এটা লো হিটে একদম করছি, ধীরে ধীরে করবো। হুম, চিনিটা পুরো গলে যাবে একদম, এর সঙ্গে ঢুকে যাবে লবণ মিষ্টি। তারপর এখন এই নাড়তে থাকবো মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে। তো এই হচ্ছে আমার এমনি এরকম করে ফ্রাইড রাইস বানাই। এর মধ্যে আরও দিই বিনস, মটরশুঁটি, বাদাই, ফুলকপি এগুলো দিই, কিন্তু আজকে এগুলো নাই। আমাদের পাড়া এখানে মোড়ে যে বাজার আছে ওখানেও পাওয়া যায়নি। তো আমি এই দিয়ে আমার ছেলেকে বানিয়ে দিচ্ছি। তখন আমি ঢাকা দিয়ে দিয়ে এটা নাড়তে থাকবো।
দেখুন আমার ফ্রাইড রাইসটা হয়ে গেল। এই পর্যায়ে এসেছে, ঝুরঝুরে হয়েছে, মানে ঝরঝরা হয়েছে আর কি, লেচাপেচা হয়নি আর কি। দেখুন দেখুন ঝরঝরা হয়েছে, নাচে নেচা পেঁচা হয়নি আর কি, ঝরঝরা হয়েছে। তো হয়ে গেল আমার ফ্রাইড রাইস সিম্পলভাবে। তো আবার দেখা হচ্ছে দুপুরে।
চলে এলাম খাবার টেবিলে এবার খাবার খেতে। আজ আমার ছেলের জন্য বড্ড দেরি হয়ে গেল, এখন বাজে আড়াইটে। আর আজকে ফ্রাইড রাইস বানিয়েছি, আলু দিয়ে চিকেন কষা আর আমের চাটনি, গাছ থেকে কুড়িয়ে আমের চাটনি বানালাম। তো আজকে ফ্রাইড রাইস বানালাম, খিলি খিলি হয়েছে। এখন খেয়ে আমার ছেলে যেমন সার্টিফিকেট দেবে তখন বলবো আবার সন্ধ্যাবেলায় ধরুন কেমন হলো। তো এখন আমরা খাই, আপনারাও খান, আবার ফিরে আসছি সন্ধ্যায়। কি ঘুম হচ্ছে নাকি? শুধু ঘুম, বাইরে থাকার কোনো নামগন্ধ নাই। বাইরে কে পাহারা দেবে মাম্মামকে? বাং ঢুকে যাবে না বিল্লি? হ্যাঁ, খুব ঘুম পাচ্ছ, মারো ঘুম মারো, ঠুকে দেবো একদম, দেবো শুধু ঘুম, শুধু ঘুম, শুধু ঘুম। ঘুমা। এখন বাজে সাতটা চুয়াল্লিশ। আজ আবার চা খেতে দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি রামপুরহাট গেছিলাম, একটু দরকার ছিল কাজে, তো এই এলাম, ফিরলাম, ফিরে এখন চা বানালাম, চা বানিয়ে চা খাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই রাখছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করেনি প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক করবেন।